আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ল্যাকমি কটন কালেকশনের নতুন ডিজাইন, এটা হচ্ছে একদমই নতুন ডিজাইন, মানে আমি ভিডিও দিচ্ছি নতুন করে, কিন্তু কালেকশনটা তো অনেক আগেরই। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ এখানে, কিন্তু আমি আজকে একটা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে লাইকমি অরিজিনাল, এগুলো হচ্ছে অরিজিনাল, একদম অরিজিনাল, এগুলোর মধ্যে কিন্তু কোনো ডুপ্লিকেট নেই। তো এটা হচ্ছে দুই হুকের মধ্যে, এখানে কিন্তু দুই হুকের মধ্যে, এটা হচ্ছে পাঁচশো আঠারো, লাইকমি পাঁচশো আঠারো। এটা এগুলো হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আমি একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে জুলিয়েট ব্রার যেমন নিচে একটা ইলাস্টিক করা থাকে, এরকম ইলাস্টিক, এখানে কিন্তু কোনো ফিতা নেই, এমন করে যে ইলাস্টিক থাকে সব ব্রার মধ্যে, বাট এটার মধ্যে কিন্তু নাই। এখানে হচ্ছে খুব সুন্দর করে লেস করা, একদম গোল শেপের মধ্যে হবে, একদম গোল শেপের মধ্যে হবে, এরকম চিকন ফিতার মধ্যে হবে। এই ফিতাগুলি কিন্তু বেশি চড়া হবে না, একদম চিকন ফিতার মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এখানে শেপটাও কিন্তু খুবই ভালো, শেপটাও খুবই ভালো। আর এইখানেও কিন্তু সাইড করে করা আছে, এখানে মানে সাইডেও কাপড় বেশি, সাইডেও কাপড় বেশি। আর এই জায়গাটা, এই যে ভিতরের ক্যাপটা হচ্ছে, এই যে ভিতরের ক্যাপটা হয়েছে এই যে। আর ইলাস্টিক দেখেন, ইলাস্টিক কিন্তু বেশি চওড়া না, ইলাস্টিক কিন্তু মোটামুটি চওড়ার মধ্যে। এটা হলো গেল পিস কালার, এটা হলো গেল পিস কালার, আর এইটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে নিতে পারেন। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। যেহেতু আমি প্রাইস দুইশো পঞ্চাশ করে বলছি, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যদি হোলসেল কেউ নিতে চান হোলসেলও নিতে পারবেন, কারণ হোলসেলে কিন্তু হিউজ পরিমাণ সেল করতে পারবেন। এই যে এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে লাইক মি লাইক মি খুদাই করে লেখা আছে। আর এটার কালারগুলি হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে রেড কালার, আর হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, যারা বারো পিস নিতে চান বারো পিস নিলে হলো হোলসেল হবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।